আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায়ের একশো চব্বিশ নম্বর পেজের জোড়াই কাজের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে চারটা অঙ্ক দেওয়া হচ্ছে, সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের সহসমীকরণগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। তো আমরা এগুলোকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। প্রথমে এক নম্বর যেটা রয়েছে অঙ্ক, সেটাকে দেখো দুইটা সমীকরণ, একটাকে আমরা এক নং সমীকরণ, একটাকে দুই নং সমীকরণ ধরলাম। এখন এক নম্বর সমীকরণ থেকে আমরা কি লিখতে পারি? এই দেখো এক নং সমীকরণ হতে, এক নম্বর সমীকরণ হতে আমরা যে এটা লিখতে পারি four x minus three y সমান ষোলো আছে। এখন এখান থেকে মাইনাস থ্রি রেখে দিলাম, আর বাকি যেগুলো আছে সবগুলোকে ডান পাশে নিয়ে গেলাম। এখন দেখো ফোর এক্স কে ডান পাশে নিয়ে আসলে মাইনাস ফোর এক্স হয়ে যায়, আর প্লাস ষোলো তো থাকলোই। এখন এখানে সবগুলোকে মাইনাস দ্বারা গুণ করে দিলাম, মাইনাস দ্বারা গুণ করে দিলে এটা দেখো মাইনাস ভ্যানিশ হয়ে গেল, এখানে মাইনাস হলো প্লাস হয়ে গেছে, আর এখানেও প্লাস হলো মাইনাস হয়ে গেল। এখন এখান থেকে থ্রি ওয়াই আছে, ওয়াই সমান কি লিখতে পারি, এই তিনটা নিচে চলে গেল। এখন ওয়াই এর মান দুই নং সমীকরণ বসাবো। এই যে ওয়াই এর মান, তো এটাকে আমরা দুই নম্বর সমীকরণ এই যে এটাকে বসাবো। এখানে বসালে কত হয়, ফাইভ ইন্টু ওয়াই, দেখো ফাইভ ইন্টু ওয়াই, ওয়াই এর মানটা বসিয়ে দিলাম, এই যে পুরোটা আছে ওয়াই এর মান, ওকে। তো এখানে ওয়াই এর মান বসিয়ে দিলাম, প্লাস সিক্স এক্স সমান হচ্ছে বাষট্টি। এখন দেখো এই পাঁচ এই চারের সাথে গুণ করলে কত হয়, বিশ এক্স মাইনাস এই ষোলোর সাথে পাঁচ গুণ করলে কত হয়, আশি হয়, আর নিচে থাকলো তিন। এখন এই তিনকে এই পুরোটাকে লসাগু করবো, লসাগু করলে হয় তিন, তিন তিনের ভিতরে একবার যায়, এককে যদি আমরা এই পুরোটার সাথে গুণ করি তাহলে যা তাই হবে, তাই না, বিশ এক্স মাইনাস আশি হয়ে যায়, সেটা রাখলাম। আর এখানে কিছু নেই মানে কত, ওয়ান আছে নিচেই, মানে সিক্স এক্স এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে। তিনকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে কত হয়, তিনকে তিন, তার সাথে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে তিন ছয় আঠারো, এই যে আঠারো এক্স আর সমান কত বাষট্টি। এখন এই তিনের সাথে বাষট্টি গুণ করে দেবো আট গুণ, তাহলে কত হয় একশো ছিয়াশি হয়। আর এই পাশে দেখো বিশ এক্স থেকে বিশ এক্স এবং আঠারো এক্স যদি গুণ যোগ করি আটত্রিশ হয়, আটত্রিশ মাইনাস আশি সমান কত একশো ছিয়াশি। এখন এই একশো ছিয়াশি এই পাশে আছে আশি, আশিটাকে যদি আমরা বাম পাশে থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস হয়ে যায়, প্লাস করলে হয় দুইশো ছেষট্টি। এখন এখানে এক্স রাখলাম, আর এই যে এখানে গুণ সম্পর্ক আছে আটশো আটত্রিশ নিচে চলে গেল, দুইশো ছেষট্টিকে আটত্রিশ দ্বারা ভাগ করলে কত হয় সাত হয়ে গেল। এভাবে আমরা এক্স এর মান বের করলাম। এখন এক্স এর মান এই যে তিন নম্বর সমীকরণ, এই যে এই সমীকরণে এক্স এর মান বসাই বসিয়ে দেব, বসিয়ে দিলে মানটা কত হয় দেখো, এখানে যদি বসিয়ে দিই, এই যে এক্স এর মান হচ্ছে সেভেন, তাহলে ফাইভ এক্স ছিল, ফাইভ ফোর এক্স ছিল, ফোর ইন্টু সেভেন হয়ে গেল মাইনাস ষোলো ভাগ আছে থ্রি। আর এখন দেখো এই ফোর এর সাথে সাত গুণ করলে চার সাত আঠাশ মাইনাস হচ্ছে ষোলো ভাগ হচ্ছে তিন, আঠাশ থেকে ষোলো বাদ দিলে থাকে হচ্ছে বারো, বারো ভাগ আছে চার, তাহলে কত হয় তিন আর কি, কত হয় চার হয়, তাহলে ওয়াই এর মান হয় চার, এক্স এর মান সাত আর ওয়াই এর মান হচ্ছে চার, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে দেখো দুই নম্বরটা, দুই নম্বর যে অঙ্কটা, দুই নম্বরের অঙ্ক দুইটা সমীকরণ আছে, একইভাবে এক নং সমীকরণ দুই নং সমীকরণ দিলাম। এরপরে দুই নং থেকে আমরা কি লিখতে পারি three x minus two y. আচ্ছা তুমি এখান থেকে এক নং থেকেও লিখতে পারো, যেখান থেকে এসেছে সেখান থেকে লিখতে পারো, কোনো সমস্যা নাই। Three x minus two y minus five সমান জিরো আছে, এর সবগুলোকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসলাম, তাহলে প্লাসটা দেখো এর আগে মাইনাস ছিল প্লাস হয়ে গেল, এই যে এই দেখো থ্রি এক্স আগে কি ছিল প্লাস ছিল, এই পাশে যে মাইনাস হয়ে গেল, আবার ফাইভ এর আগে কি ছিল মাইনাস ছিল, এই পাশে যে প্লাস হয়ে গেল। এখন মাইনাস দ্বারা গুণ করলাম, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এই যে এখানে মাইনাস ছিল প্লাস হয়ে গেল, এখানে মাইনাস ছিল প্লাস হয়ে গেল, প্লাস ছিল মাইনাস হয়ে গেল, টু ওয়াই সমান থ্রি এক্স মাইনাস ফাইভ হলো। এখন ওয়াই সমান কত লিখবো, এই যে টুটা নিচে নিয়ে আসলাম, তাহলে এটাকে তিন নম্বর সমীকরণ দিলাম, ওয়াই এর মান এক নম্বর সমীকরণ বসালাম, বসাবো, এই যে এক নম্বর সমীকরণ কই, এক নম্বর সমীকরণ হচ্ছে এই যে এটা, এই যে এটা এক নম্বর সমীকরণ। এখন সেখানে আমরা বসাবো two x plus y, y এর মান এই যে পুরোটা, এই পুরোটা এখানে বসা দিলাম। এখন এটাকে লসাগু করলাম, লসাগু করলে four x plus three x minus five সমান হচ্ছে এইট হয়। এখন এই যে সাত চার এবং তিন যোগ করলে যোগ করলে কত হয় সাত হয়। আর নিচে দেখো এখানে এই যে দুই আর এই আট গুণ করলে কত হয় ষোলো হয়, এই সেই ষোলো লিখলাম, তাহলে সেভেন এক্স মাইনাস ফাইভ সমান ষোলো, আর এই মাইনাস ফাইভ এই পাশে যে কি হয় প্লাস ফাইভ, প্লাস যোগ করে দেবো, তাহলে একুশ হয়ে গেল। একুশকে যদি সাত দিয়ে ভাগ করি তাহলে কত হয় তিন হয়, তাহলে এক্স এর মান তিন হলো। এক্স এর মান এখন ওয়াই তিন নম্বর সমীকরণে বসাবো, তিন নম্বর সমীকরণে three x minus five by two ছিল, এখন এক্স এর মান কত তিন বসিয়ে দিলাম, তাহলে তিন তিরিকে নয় মাইনাস চার ভাগ আছে পাঁচ আর কি ভাগ আছে দুই, তাহলে কত হয় নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার থাকে, একে দুই দিয়ে ভাগ করলাম তাহলে দুই হলো, তাহলে এক্স এর মান তিন আর ওয়াই এর মান হচ্ছে দুই। তারপর তিন নম্বর সমীকরণ দেখো এক্স বাই থ্রি যেটা আছে, এখন এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি দেখো দুই নং সমীকরণ হতে, এই যে এটা আছে দুই নম্বর সমীকরণ, সমীকরণ হতে আমরা কি পাই two x plus five four y সমান হচ্ছে এগারো, তো এখান থেকে ওয়াই সমান আমরা কি লিখতে পারি এগারো minus two x by four. Okay, এখন ওয়াই এর মান, ওয়াই এর মান আমরা এক নম্বর সমীকরণ, এই যে এক নম্বর সমীকরণ সেখানে বসায় দেবো, এক্স বাই থ্রি আছে প্লাস ওয়াই, ওয়াই এর মান বসালাম, এই যে ওয়াই এর মান তো এই যে এগারো minus two x by four এটা বসিয়ে দিলাম সমান হচ্ছে ওয়ান। এখন এই যে দেখো এই যে নিচে কত আছে, নিচে আছে চার, এই চার চার আর এই পাশে আছে তিন, তিন চারে বারো, এই বারো হচ্ছে লসাগু হয়ে যায়, লসাগু হয়। এখন এইখানে লসাগু হলো কত বারো, বারো লসাগু। এখন এই তিন এই বারোর ভিতরে কয়বার যায় চারবার যায়, সেই চার এই যে তিনের সাথে এক্স এর সাথে গুণ করে দেবো, তাহলে ফোর এক্স হয়ে গেল যোগ, এখানে দেখো চার, এই চারে বারোর ভিতরে কয়বার যায়, বারোর ভিতরে যায় তিনবার, এই সেই তিনটাকে দিয়ে এই পুরোটাকে গুণ করে দিলাম, এই যে পুরোটাকে গুণ করে দিলাম।
ওকে, এরপরে দেখো তাহলে কত হয়, তিনকে যদি এটার সাথে গুণ করি তিন এগারোর সাথে, তাহলে তেত্রিশ হয়, মাইনাস তিন দুগুণ ছয় হয়ে যায়। আর এই পাশে ফোর এক্স ছিল আর নিচে যা তাই থাকলো। এখন এই যে বারোর সাথে এককে আট গুণ করবো তাহলে বারো হয়ে যায়। আর এই পাশে উপরে যেটা থাকলো দেখো ফোর এক্স, আর এই পাশে তেত্রিশ মানে six x by four, এই যে ফোর আর এই ফোর এক্স এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এটাকে আমরা লসাগু করলাম চার হলো। এই চার আর নিচে কি আছে ওয়ান, এই চারের ভিতর ওয়ান কয়বার যায়, একবার যায়, চারবার যায়, চারের ভিতরে এক চারবার যায়। চারকে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে চার চার, ওই চারের সাথে আবার উপরে যে চার ফোর এক্স আছে, ফোর এক্স এর সাথে এই ফোর গুণ করে দিলাম, তাহলে কত হয় ষোলো এক্স হয়ে গেল, সেই ষোলো এক্স। আর এই পাশে যা তাই থাকবে, কারণ চারের সাথে যদি চার দিয়ে ভাগ করে দেখো, চারকে যদি চার দিয়ে ভাগ করি এক হয়, একের সাথে যা গুণ করবো তাই হবে, তেত্রিশ মাইনাস সিক্স এক্স। আর এই পাশে দেখো এই ফোরের সাথে এই বারো গুণ করে দেবো তাহলে আটচল্লিশ হলো। আচ্ছা এইবার এখানে ষোলো থেকে যদি ছয় বিয়োগ করে দিই তাহলে কত থাকে, থাকে হচ্ছে টেন, আর প্লাস হচ্ছে তেত্রিশ যেটা। আর এখন এই তেত্রিশকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যায়, আটচল্লিশ থেকে তেত্রিশ বিয়োগ করলে থাকে ষোলো। আর এখন ফোর এক্স এই পাশে আছে টেন এক্স, এক্স সমান কত হবে, এই যে পনেরো ভাগ হচ্ছে কত টেন, দেখো পনেরো ভাগ হচ্ছে টেন। এখন পাঁচ দিয়ে কাটলে এটা হয় তিন, আর এটা পাঁচ দিয়ে কাটলে হয় দুই, তাহলে থ্রি বাই টু হয়। ওকে, থ্রি বাই টু হয়। এখন এই যে এক্স এর মান, এক্স মান কত থ্রি বাই টু, এটাকে যদি ওই তিন নম্বর সমীকরণে বসাই তাহলে ওয়াই সমান কত হবে এগারো মাইনাস টু ইন্টু এক্স এর মান কত থ্রি, এইটা এটা কাটা যায়, তাহলে এগারো মাইনাস কত থ্রি ভাগ আছে ফোর, এগারো থেকে তিন বিয়োগ করলে কত হয় আট, এটা কাটাকাটি করলে হয় কত দুই, তাহলে এখানে এক্স এর মান থ্রি বাই টু আর ওয়াই এর মান হচ্ছে টু। এরপরে চার নম্বর সমীকরণ এটা দেওয়া আছে। এখন এক নম্বর সমীকরণ ধরলাম এটাকে, আর এটাকে ধরলাম দুই নম্বর সমীকরণ। এক নম্বর থেকে পাবো x plus two two by y সমান সেভেন, তাহলে এক্স সমান কত হয় seven minus two by y, এটাকে তিন নম্বর সমীকরণ ধরলাম। এখন এক্স এর মান, এই যে এক্স এর যে মানটা এটাকে দুই নম্বর সমীকরণ এইটা এখানে বসা দেবো, এই এক্স এর মান বসা দিলাম, তাহলে কত হয় দেখো এই যে সাত দুগুণ চোদ্দ মাইনাস হচ্ছে এই যে দুই দুগুণ কত হয় চার বাই হচ্ছে ওয়াই মাইনাস হচ্ছে সিক্স বাই সেভেন। এই যে এখন এটাকে আমরা কি করব দেখো এই সবগুলোকে আমরা এই যে চোদ্দ মাইনাস হচ্ছে নাইন আর এখানে four by y plus six by y, এটাকে লসাগু করবো, লসাগু করলে ওয়াই হয়, এখানে সিক্স প্লাস ফোর হয়, এই যে সিক্স প্লাস ফোর, আর চোদ্দ থেকে নয় বিয়োগ করলে কত হয় পাঁচ হয়, এটাকে পাঁচ রাখলাম। এখন দেখো এইটা ওয়াই এর সাথে এটা গুণ করে দিলাম, অথবা এখান থেকে আমরা আচ্ছা তাহলে ফাইভ ওয়াই হয় সমান টেন হয়, এখন ওয়াই সমান কত হবে এই পাঁচটাকে এই পাশে যে ভাগ হয়ে যাবে, এটা একটা কাটাকাটি করলে কত হয় দুই, তার মানে ওয়াই এর মান পাইলাম দুই। ওয়াই এর মান এখন আমরা কি করব, ওয়াই এর মান আমরা তিন নম্বর সমীকরণে বসাবো। তিন নম্বর সমীকরণে যেটা ছিল seven minus two by ওয়াই এর মান বসালাম, কাটাকাটি করলে ওয়ান হলো, ছয়, সাত থেকে এক বিয়োগ করলে কত হয়? ছয় হয়ে গেল। তাহলে এক্স এর মান হলো ছয়, ওয়াই এর মান হচ্ছে দুই। এইভাবে আমরা এখানে যে চারটা অঙ্ক দেওয়া ছিল একশো চব্বিশ নম্বর পেজের, আলহামদুলিল্লাহ আমরা এই চারটা অঙ্কই শেষ করে ফেললাম। পরবর্তী ক্লাসে আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, এই অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের আজকের ক্লাসটি এই পর্যন্ত। ক্লাসটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। পাশাপাশি বার্ষিক পরীক্ষা সাজেশন, সাজেশনের ভিতরে থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, এগুলো থাকবে ইনশাআল্লাহ। তো এগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।